আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। আমরা সানবাঁধা গ্রাম পঞ্চায়েতের বাঁকুড়া লাগোয়া গ্রাম, ঠিক আছে? তো আমাদের টোটো চালক এখানে মোটামুটি 250 থেকে 200 থেকে 250 জনের মতো টোটো চালকগণ আছে। পঞ্চায়েত এলাকা থেকে টাউন লাগোয়াতে চালাতে যাচ্ছি টোটো, তখন আমাদের পুলিশ প্রশাসন আমাদেরকে টোটো ভাইদের আটকে হ্যারাসমেন্ট করছে, এমনকি টোটো চালকগণকে আটকে রেখে 7 দিন ধরে ট্রাফিক পুলিশের হেফাজতে রাখা হচ্ছে। না বলো, আমাদের পঞ্চায়েত সানবাঁধা পঞ্চায়েত এসে জমায়েত করেছি, আমাদের এই প্রবলেম যাতে সলভ করে দেয়, আমরা সুস্থভাবে পৌরসভার ভেতরে টোটো চালাতে পারি, তার জন্য আমরা এখানে এসেছিলাম। তো আমরা ভেতরে গিয়েছিলাম, আমাদের আলোচনা করে এটাই বলা হলো যে আমাদের যে লাগোয়া গ্রাম সানবাঁধা, ভাদুল, গড়ের বন, একতেশ্বর, বোগা, ভূষগড় যে পঞ্চায়েত এলাকাগুলি আছে সেগুলিকে চালানোতে দেওয়ার ব্যবস্থার জন্য ওনারা ট্রাফিক ওসি যে গৌতম বাবু আছে এবং আরো বড় যে স্যার আছে তাদের সাথে কথা বলে আমাদেরকে একটা লিস্ট তৈরি করতে বলেছে। সানবাঁধা অঞ্চলে কতগুলি টোটো আছে সেই লিস্টটি জমা করে দিতে বলেছে। সেই জমার মারফতে ওনারা থানায় যেয়ে আমাদের কি ব্যাপার হচ্ছে না হচ্ছে সেটার আমাদের বৃত্তান্ত আজকে মধ্যে খবর দেবে, এটাই আমাদেরকে উৎসাহ দিয়েছে। এই সমস্যার যদি সমাধান না হয় আমরা এই আন্দোলন বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলনে আমরা পরিণত করব এবং আমাদের রুটি রোজগারের জন্য আমাদেরকে যদি পথে নামতে হয়, বউ বাচ্চা ছেলেদের পেটকে নিয়ে আমরা পথে নামতে রাজি আছি।
পরিবারকে নিয়ে যাব।
পঞ্চায়েতও এরকম বিডিও অফিস ঘেরাও করেছিল, ওখান থেকেও ওদের প্রবলেম সলভ হয়নি। ওরা পঞ্চায়েতে গেছিল, ওদেরও কিছু প্রবলেম সলভ করার জন্য বলেছে ওদের পঞ্চায়েত থেকে। তো আমাদের প্রবলেম এটাই যে আমাদের একটা বাচ্চা মেয়ে স্কুলে যাবে, সেটাও বাঁকুড়ার ভেতরে, টাউন লাগোয়ার ভেতরে। একটা পেশেন্টকে ধরুন আমি হসপিটালে নিয়ে যাবো এমার্জেন্সি, তখন হসপিটালে নামিয়ে দিয়ে চলে এলাম, আসার সময় আমার টোটোটা খালি আসবে, তখন কি করছে পুলিশ প্রশাসন, খালি টোটো পঞ্চায়েতের দেখে সেটাকে আটক করে 7 দিন ট্রাফিক পুলিশের হেফাজতে রেখে দেওয়া হচ্ছে।
আপনার নাম?
আমার নাম রাজু ঘোষ, আমি এই পঞ্চায়েত সানবাঁধা পঞ্চায়েত ইউনিয়নের সেক্রেটারি।
সানবাঁধা অঞ্চলের টোটো ইউনিয়নের সম্পাদক।